ভাই 53,000 টাকা।
53,000 টাকা একদম।
জি, একদম বলতে ভাই যারা আসবে, কেউ যদি ছাগলটাকে নিতে আসে তার আসা যাওয়ার যে খরচটা সেইটা আমি দিয়ে দিব, অথবা পাঠানোর খরচের যে বিষয়টা এটা আমি দিয়ে দিব।
আচ্ছা, এইখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের ছাগল?
এটা ভাই যমুনাপাড়ি বলে এগুলাকে, এবং আমি যতদূর জানি এটাও পিওর যমুনাপাড়ি ছাগল।
জি, পিওর যমুনাপাড়ি ছাগল।
জি,
আচ্ছা, বর্তমান বয়স কত যাচ্ছে?
বয়স এইটাও ভাই 8 দাঁত।
জি,
8 দাঁত, এবং বলতে ভাই সবাই বলে যেটা নতুন 8 দাঁত, পুরাতন 8 দাঁত, এটা আসলে কবে 8 দাঁত হয়েছে এর মধ্যে আমি এভাবে দেখি নাই। আমার খামারে বাচ্চা ছাগল ছিল, বাচ্চা থেকে বড় হয়েছে, ওর দাঁত তো নিজের খামারের জিনিস ভাই রেগুলার দাঁত দেখার তো আমার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, জি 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 জি
8 দাঁত কিন্তু কোনো রকম কোনো ক্ষয় হওয়া না বা দাঁত নড়ে গেছে এইরকম না, যাই দেখবে ইনশাল্লাহ দেখবে যে চকচকে 8 দাঁত।
হুম। আচ্ছা, বাচ্চা কবে পাইছেন?
বাচ্চা ভাই 4 বার পাইলাম, এখন রানিং বাচ্চা আছে ওর সাথে, ওলানে দুধ আছে আলহামদুলিল্লাহ।
জি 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 হুম হুম হুম।
ছাগল দেখতেছেন যে অনেক বড় ছাগল, সব সময় শুরু থেকেই প্রথমবার যখন ও বাচ্চা দিছে তখন থেকেই ও 2টা করে বাচ্চা দেয়।
আচ্ছা, একটু দেখি পাটা একটু উঁচা করেন তো, ওলানটা দেখি। আচ্ছা, বর্তমান বাচ্চা কি দুধ খাচ্ছে?
হ্যাঁ, রানিং বাচ্চা দুধ খাচ্ছে।
আচ্ছা, কতক্ষণ দুধ বাচ্চা না খেলে কতক্ষণ দুধ নামবে?
বাচ্চা এই মুহূর্তে এই ছাগলটা অনেকে চিন্তা করে যে দুধের ছাগল দরকার, নিজে দুধ খাওয়ার জন্য অথবা খামারের ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য।
জি
সেই হিসাবে এই ছাগলটা যদি কেউ যদি দুধ দোয়ায় নিজে খেতে চায় বা দুধ বিক্রি করতে চায়, যে কোনো বিষয়ে যদি হয় এরকম কোনো বিষয়, তাহলে এই ছাগলটা থেকে আমি যে কোনো ক্রেতা আমার খামারে আসবে, তাকে সারা দিনে আমি তাকে দুধ দেওয়ায় মিনিমাম 2 থেকে 2.5 লিটার দুধ আমি তাকে দেখাই দিব।
জি জি। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই এই ছাগলটার দাম চাচ্ছি হচ্ছে গিয়ে 65,000।
65,000 টাকা একদম।
জি, এইটাকে একদমই ধরা চলে, তবে যে যে ক্রেতা আসবে বা ফোন করবে তার জন্য তো আসলে সম্মানী কিছু রাখতে হবে।
ভাই, এটা কি মেয়ে ছাগল?
জি ভাই। জি ভাই, এটা বয়স ভাই 4.5 মাস প্লাস।
বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, এর মায়ের বাচ্চা পাইছেন কয়টা?
এর মায়ের বাচ্চা ভাই 2-3 বার বাচ্চা পাইছি, 3 বার বাচ্চা পাইছি।
তিনবার পাইছেন না?
জি
আসলে তোতাপুরি আপনারগুলো একবারে ইউনিক ভাই, মানে এরকম তোতাপুরি আমাদের নাটোরের নাই মেয়ে ছাগলগুলো।
জি আলহামদুলিল্লাহ ভাই। জি জি ভাই।
হ্যাঁ, মানে একটা দুইটা আছে, কিন্তু এইরকম অ্যাভেলেবেল সব একই ক্যাটাগরি এরকম নাই কিন্তু।
জি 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 ভাই। জি
হ্যাঁ, ওগুলোরই কিন্তু বাচ্চা এসব, আর ওর বাপই কিন্তু, বাপে কিন্তু প্রথম দেখাইছি আমরা।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন বললেন?
ভাই এটার বয়স হচ্ছে 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস।
গ্রোথ ভালো ভাই আলহামদুলিল্লাহ, আপনি দেখছেন তো।
জি, 100% তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি জি 50,000 টাকা ভাই।
এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন? 50,000 টাকা, এটা চাওয়া দাম।
জি, চাওয়া দাম আলোচনা সাপেক্ষে তো কিছু কম বেশি হবে, প্লাস যে আসবে তার তো অনারের একটা বিষয় আছে।
হুম হুম। যা মানে আপনার যদি আসবেন অবশ্যই সম্মাননা করবে আপনি উনি।
জি, এটা একটা তোতাপুরি বাচ্চা ভাই।
এটা কি ভাই মেয়ে বাচ্চা?
জি, মেয়ে বাচ্চা।
এই মেয়ে আর আগার মেয়ের সাথে কোনো সম্পর্ক আছে?
না, সম্পর্ক নেই, ওইটা আলাদা মায়ের, এটা আলাদা মায়ের।
ওটা আলাদা মায়ের, এটা আলাদা মায়ের। দেখেন ফেস পাঞ্চ দেখেন, এগুলো পাঞ্চ ছোটবেলাটা আরো সুন্দর ছিল, এখন আবার দেখা যাচ্ছে এক ডিজাইন চলতেছে, আর কদিন পর আরেক ডিজাইন হবে সুন্দর।
জি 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 জি।
আচ্ছা, এটার বয়স
এটার বয়স ভাই 4 মাসের কাছাকাছি, এখনো হয়নি।
4 মাসের কাছাকাছি এটার। আচ্ছা, মুখটা একটু ছেড়ে দেন তো, কানটা দেখেন, একটু মুখটা আমার দিকে ঘুরে নেন, দেখাই, আবার দেখাই, খুবই সুন্দর মুখের। আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই এই বাচ্চাটার দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে দরদাম করে যাবে ভাই?
কিছুটা সুযোগ আছে ভাই।
আচ্ছা, বিষয় হচ্ছে যে 2 মাস 2.5 মাস 3 মাসে বাচ্চাই মোটামুটি 40,000 টাকা পার হয়ে যায়।
জি,
হ্যাঁ, সেই হিসাব করে ভাই যে দামগুলো চাচ্ছে, তারপর আপনার দরদাম করে নেন ভাই। এটা কি ভাই?
এটাও ভাই দেখতেই পাচ্ছেন যে একটা শর্ট ফেস তোতাপুরী বাচ্চা।
হ্যাঁ, শর্ট ফেস, ছোট্ট মুখের বেলচা একবারে।
জি জি
দেখেন সাইড একটু মুখটা ধরেন বাবাজি, হ্যাঁ মুখটা ধরেন, আমি একটু জুম করে দেখিয়ে দিই। একদম বেলচা মুখের। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চাটা কিন্তু রাখলে পারতেন ভাই আপনি।
জি, মেয়ে বাচ্চা ভাই। জি, মেয়ে বাচ্চা। ভাই আপনি তো দেখছেন আমার খামারে আলহামদুলিল্লাহ কত বাচ্চা, মাগুলা সবগুলো রানিং বাচ্চা দিচ্ছে।
জি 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 জি,
কত রাখবো ভাই, ক্যাপাসিটির একটা বিষয় থাকে না।
তাহলে বুঝেন কেমন কোয়ালিটির বাচ্চা ওনারা এখানে বেরিয়েছে শুধুমাত্র পাঠা থাকার কারণে।
জি ভাই, আলহামদুলিল্লাহ পাঠা রাখার পর ভালো কোয়ালিটির পাঠা যার খামারে থাকবে তার খামারে বাচ্চার সংকট হবে না।
জি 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 জি, বাচ্চা সংকট।
জি
আচ্ছা ভাই, এই যে পাঠা যখন আপনার খামারে আপনি রাখা শুরু করলেন, তখন থেকে আপনার পরিবর্তন আসেনি?
জি জি, আলহামদুলিল্লাহ ভাই, পাঠা রাখছি, রাখা শুরু করছি, তার মানে আমার খামারে বরকত শুরু হয়ে গেছে আল্লাহর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা খামারে পাঠা যে কত জরুরি সেটা আমাদের সালাউদ্দিন ভাই বুঝে।
জি, এই বাচ্চার বয়স 3 মাস হয়েছে ভাই।
আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, মেয়ে বাচ্চা, 3 মাস বয়স।
জি, এই বাচ্চাটার দাম চাচ্ছি এটারও দাম 45,000 টাকা ভাই।
এই বাচ্চার দাম চাচ্ছেন কত? এটা দাম 45,000।
জি, দর দাম বলতে ভাই খুবই সীমিত একটা হিসাব আছে, তবে ক্রেতার পছন্দের উপর নির্ভর করবে।
দরদাম করা যাবে? নির্ভর করবে, উনি দরদাম করার সুযোগ হালকা পাতলা রাখতেছে।
জি
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন একটা পাঠা আছে, খুবই সুন্দর কোয়ালিটি, বডিটা খুব সুন্দর বানাইছেন ভাই।
জি জি ভাই।
মানে আমি ভাবতেও পারিনি যে আপনাদের এই রংপুরের মতো জায়গায় যে এরকম বডির বাচ্চা তৈরি করছেন আপনি।
জি ভাই।
কারণ অনেক এলাকা থেকে আমাকে ভিডিও পাঠায় ভাই, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠায়, বাচ্চা আমাদের নাটোরের মতো কোয়ালিটি মিলে না, কিন্তু এই বাচ্চাটা দেখলাম ভিন্ন ধর্মী, একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
জি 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 ভাই। জি
আবার গলার ঝুলটা দেখেন, এর কিন্তু অনেক কাহিনী আছে, আমি বলতেছি। দেখেন এই ফার্স্ট টাইমে যে তোতাটা দেখাইছি, এই তোতার পাঠারি বীজের বাচ্চা এর এটা।
জি ভাই।
আর এর মা কোনটা আপনার শুনলে অবাক হবেন, এর মা হচ্ছে সে হরিয়ানাটা, লাল হরিয়ানা যেটা দেখালাম ওই এটাই হচ্ছে ওর মা।
জি, হরিয়ানা মা,
দেখেন এই জন্য তোতাপুরি এবং হরিয়ানার সংমিশ্রণ আসছে, ক্রস।
ক্রস ভাই, এক কথায় ক্রস ব্রিড।
হ্যাঁ, কপাল ভালো ভাই, অন্য কিছু বলে নাই।
না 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 না।
গলা ঝুল দেখেন, অনেক সুন্দর পাঠা।
জি ভাই, ওর কান, কালার মার্কিং এবং গলার ঝুল সব মিলায় চাইলে হরিয়ানা বলা যেত, কিন্তু আসলে আপনি একজন প্রতিষ্ঠিত ইউটিউবার, আপনার একটা মার্কেটে ফেস ভ্যালু আছে।
জি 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 জি, আচ্ছা <laughs>
মানুষ এখন এইটাকে আমি আজকে পিওর হরিয়ানা বলে বিক্রি করব, কালকে এটা হয়ে যাবে ক্রস ব্রিড, মানুষ আপনাকে গালিগালাজ করবে।
জি জি জি, হুম, জি জি জি
কি দরকার ভাই? দরকার নাই তো। আপনাকেও গালিগালাজ করবে, আমাকেও গালিগালাজ করবে, দরকার নাই তো কোনো।
জি জি, এই হলো বিষয়।
তাই এইটা এর বাবা হচ্ছে আমাদের যে ব্রিডার পাঠা, সেইটা এর বাবা, এবং মা আমরা হরিয়ানা যে ছাগিটা দেখালাম এটা হচ্ছে গিয়া এর মা।
জি হ্যাঁ জি।
এর একটা বোন ছিল, সেটা অবশ্য বিক্রি হয়ে গেছে গত সপ্তাহের আগের সপ্তাহে আর কি।
আচ্ছা, কত বেচছেন এটা?
ওইটা বিক্রি করছি ভাই, ওইটা এর চাইতে আরেকটু দেখতে সুন্দর ছিল, ওটা 35,000 টাকায় বিক্রি করছি ভাই।
সুন্দর ছিল। আচ্ছা, 35,000 টাকা বিক্রি করছে।
জি,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স হিসাবে কত বললেন ভাই?
বয়স হিসাবে 3 মাস বয়সের কাছাকাছি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 28,000 টাকা।
28,000 টাকা।
জি জি ইনশাল্লাহ দরদাম করা যাবে।
দরদাম করা যাবে?
তোতাপুরী পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা বলতে এ আসলে এ বাচ্চাই, এর বয়স কম, কিন্তু ওর সাইজ দেখেন, ওর হচ্ছে গিয়া অ্যাটিটিউড দেখেন, সব মিলায় ও আর বাচ্চার মধ্যে নাই।
পাঠা বাচ্চা। জি জি জি, বাচ্চার মধ্যে নেই।
জি
আচ্ছা, সোজা করেন ভাই, সোজা করেন, গলাটা একটু দেখা দিন। এটার বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই, বয়সের 5 মাস হতে আর হয়তো 4-5 দিন বাকি আছে।
কি বলেন, বলেন কি?
জি, লাইভ ওয়েট আছে ভাই 32 থেকে 33 কেজি। যে আসবে বা দেখবে তাকে আমি মেপে দিব, মেপে দিব।
জি জি জি।
32 কেজির নিচে না হলে ইনশাল্লাহ উপরে হবে।
কিন্তু ভাই এই পাঠা যদি আমাদের নাটোরে যাইতো মোটামুটি অদাঁত হয়ে যেত।
জি জি, হঠাৎ হয়ে যাইতো।
হ্যাঁ, 10-11 মাস বয়স হয়ে যেত।
জি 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 জি
হ্যাঁ, কারণ আপনি যে 5 মাসের কথা বলতেছেন, আমাদের নাটোরে গেলে এটা অদাঁত হয়ে যেত, 8-9 মাস 10 মাস হয়ে যেত।
জি জি
কিন্তু কোয়ালিটি সম্পন্ন একটা পাঠা দেখেন।
জি, এই পাঠাটা ভাই আমি আশা করতেছি যে কোনো খামারি যদি একে একটু যত্ন সহকারে লালন পালন করে এবং একটু সময় নিয়ে ব্রিডিং করায়, আমি তো বললাম এর বয়সটা কত, এ মানে দেখা যাচ্ছে বড় পাঠা তাই বলে এখনই ব্রিড করালো বা 2-1 মাস পরে ব্রিড করালো, এরকমটা না করে ওকে যদি বাচ্চা হিসেবে ওর বয়স অনুপাতে যদি লালন পালন করে, তাহলে এই পাঠাটা ইনশাল্লাহ 120 থেকে 150 কেজি লাইভ ওয়েট আসবে ইনশাল্লাহ,
জি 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 জি। তখন আপনারা যদি মনে করেন যে এই পাঠা পালন করে যদি বিক্রি করতে পারেন, তারপর লাভবান হবেন আপনারা।
তারপরেও লাভবান হবে ইনশাল্লাহ।
তবে আপনারা যদি মনে করেন যে কি ব্যাপার খামারি বললো 5 মাস, দূর 5 মাসে পাঠা আমরা নিব না, আমরা নিব 8-10 মাসে পাঠা, ঠিক এই পাঠা ঘুরে আপনার ঘরে যাবে 10 মাস হয়ে।
জি
হ্যাঁ, তখন আপনাদের একটা সিস্টেমে আসবে।
জি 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 জি, সিস্টেম আসবে।
এই যে বয়স নিয়ে ঘাটাঘাটি করবেন না, কোয়ালিটি দেখে ছাগল নেবেন, এই হলো বিষয়। ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা দাম চাচ্ছি ভাই 50,000 টাকা।
50,000 টাকা।
জি
আচ্ছা, এইখানে দেখেন দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা একই জোড়া না ভাই?
জি জি, একই জোড়ার বাচ্চা।
আচ্ছা, লাড়াচাড়া করবেন না, লাড়াচাড়া করলে লাফালাফি করবে।
জি,
একই জোড়া। এটা হচ্ছে পাঠা না ভাই?
বাঁ দিকেরটা পাঠা, আর যেটা বেশি লাফালাফি করতেছে এটা হচ্ছে গিয়া মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে পাঠা। জি, মেয়ে বাচ্চার মুখটা একদম সে ছোট, একদম।
আমার একেবারে শর্ট ফেস ভাই, আমার পাঠা তো শর্ট ফেস না, বাচ্চা তো আলহামদুলিল্লাহ সব শর্ট ফেস পাচ্ছি তো।
জি জি জি। আচ্ছা, খাওয়া দাওয়া করতেছে বাচ্চা সুন্দর না, শিখে গেছে।
খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ করতেছে ভাই, শিখে গেছে।
আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চার বয়স 2 মাসের কিছুটা বেশি।
আচ্ছা, 2 মাস প্লাস, 2 মাস প্লাস, খাওয়া দাওয়া সবকিছু ঠিক আছে।
জি, আড়াই মাস ধরতে হবে আর কি।
2.5 মাস ধরতে হবে এই বাচ্চাগুলোর বয়স।
জি
এটা হচ্ছে পাঠা, এটা হচ্ছে পাঠি, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ, সাদার মধ্যে চকলেট কালার।
জি জি,
জোড়া বাচ্চার দাম চাচ্ছেন কত?
আসলে ভাই আপনি সাদার মধ্যে যখন চকলেট কালারের কথা বললেন, এই কালারটা নিয়ে আসলে অন্তত দুইটা কথা বলতে হয়।
জি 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 জি
সেটা হচ্ছে যে অনেকেই মনে করে যে টাইগার প্রিন্টটাই একমাত্র তোতাপুরীর কালার, কিন্তু সাদা এবং চকলেটটা এটাও কিন্তু তোতাপুরীর একটা র কালার।
জি হুম জি জি
তাই সাদা এবং চকলেটটাকে আন্ডার এস্টিমেট করার কোনো সুযোগ নাই, এটাও তোতাপুরীর অরিজিনাল কালারই ধরা চলে।
জি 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 জি
আর আপনি যেটা বলছিলেন যে এটার দাম কেমন চাচ্ছি, কেউ যদি দুইটা বাচ্চা একসাথে জোড়া হিসেবে নেয় তাহলে এই দুইটা বাচ্চা ভাই আমি 65,000 টাকা রাখতে পারবো।
জি জোড়াই জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা 65,000 টাকা হলে আপনারা নিতে পারবেন, কোনো রকম দরদাম করা যাবে না।
জি জি জি। দরদাম বলতে ভাই দরদাম করার সুযোগ নাই ভাই।
যাক, একবারে এমনি সীমিত দাম চাইছে, হ্যাঁ সীমিত দাম 65,000 টাকা জোড়া, হ্যাঁ 30 বা 32,500 টাকা পার পিস পড়তেছে।
জি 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 জি
একদম প্রান্তিক খামারি বাসা থেকে ভিডিওটি যাচ্ছে আপনাদের কাছে, এক জোড়া বাচ্চা 65,000 টাকা, কোনো রকম দরদাম করার সুযোগ নেই।
জি।
আচ্ছা, এটা কি যাতে ভাই?
ভাই তোতাপুরী ছাগল।
এটা তো বলি আপনার খামারেরই।
জি জি, খামারের ছাগল।
আচ্ছা, মানে পাঞ্চ একটু কম আসছে।
পাঞ্চ একটু ভাই, সব তো একই পাঞ্চের আসে না ভাই, কোনোটা বেশি হয় কোনোটা কম হয়।
জি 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 হুম হুম। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
অদাঁত ছাগল ভাই।
অদাতার।
জি।
গাভিন টাভিনের কোনো তথ্য আছে?
গাভিন টাবিনের তথ্য বলতে ভাই ছাগল হিটে আসছে, ছাগল ব্রিড করাইছি, ছাগলের ব্রিড করানোর ভিডিও আছে আমার কাছে এতটুকু।
আচ্ছা আচ্ছা
তবে গাবের গ্যারান্টি দিতে পারবো না এই জন্য, যেহেতু অল্প দিন এবং এইবারই প্রথম ব্রিড করানো, গ্যারান্টি দিতে পারবো না ভাই।
আচ্ছা, সপ্তাহখানেক হবে নাকি বেশি হবে?
না বেশি হবে ভাই, বেশি হবে, 15-16 দিন।
আচ্ছা, ভিডিও আছে 15-16 দিন।
জি ভাই।
আচ্ছা, পিছন সাইডটা দেখে বোঝা যাচ্ছে যে হয় ব্রিডিং, মানে হয় গাভিন টিকে গেছে, না হলে প্রজনন হয়েছে, এ
জি জি। তবে ভাই আমি আশা করতেছি যে এটা কনসিভ করছে।
আশা করা যায়।
জি, মানে গাব হয়ে গেছে।
মানে জি, আমার মনে হচ্ছে যে হয়তো কনসেপ্ট করছে।
জি
যাক, আপনাদের এই যে একটু দেখেন, এইভাবে রাখবেন, এইভাবে রাখবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে রাখবেন, আমি দেখিয়ে দিই। এই যে পিছন সাইডে দেখে মনে হচ্ছে যে গাভিন টিকে গেছে, কিন্তু তারপর আল্লাহ ভরসা।
জি, আল্লাহ ভরসা ভাই।
হ্যাঁ, অল্প বয়স ছাগল, রানিং ছাগল, এর চেয়ে বড় কিছু নাই, পাতলা করেন, অদাঁতে ছাগল।
জি না, অদাঁত ছাগল ভাই।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? একদম বলেন, যেহেতু পাঁচ একটু কম আছে।
ভাই পাঞ্চ যেহেতু কম আছে, এটা ভাই 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
জি
আচ্ছা, ফিক্সড প্রাইস মোটামুটি
মোটামুটি ভাই, সামান্য একটু কম বেশি ভাই অনার তো করতে হবে ভাই, যারা ক্রেতা আছে তাদের তো অনার করতে হবে খানিকটা।
করতে হবে। জি জি জি, যাক, 45,000 টাকা দাম চাইনি উনি। হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা দাম চাইনি উনি, দাম চাইছে 28,000 টাকা।
না না ভাই, আমি কেন বেশি দাম চাবো ভাই? জি
এর মধ্যে আবার দরদাম করার সুযোগ আছে। দেখেন দুইটি বাচ্চা, দেখেন একদম আকর্ষণীয় কোয়ালিটি দুইটি বাচ্চা, তোতাপুরী বাচ্চা, দেখেন দেখার মতো বাচ্চা। এই বাচ্চাগুলো দুইটার মধ্যে পাঠা বাচ্চাটা বিক্রি করবে আমাদের ভাই, নাকি ভাই?
জি ভাই।
আর মেয়ে বাচ্চা যেটা, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দেখেন কোয়ালিটি দেখেন, এর থেকে ভালো ভালো কোয়ালিটি আরো বাচ্চা আছে। হ্যাঁ, আমরা দেখালাম না যে আপনারা অনেক সময় দেখলে নানান রকম কথা বলেন, হ্যাঁ পাগল হয়ে যান নেওয়ার জন্যে।
জি
হ্যাঁ, আর একটা খামারি যদি সবই বিক্রি করে দেয়, খামারি থাকতে পারল না।
জি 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 ভাই, তাহলে তো সে খামারই থাকতে পারবে না ভাই, রাখতে হবে তো কিছু।
জি, এই বাচ্চাটা, এই যে মেয়ে বাচ্চা যেটা, এই বাচ্চাটা উনি রাখবে, এই যেটা অনেক সুন্দর পাঞ্চে, ছোট মুখের, এই পাঞ্চের মুখের এই মেয়েটা রাখবে।
জি জি
আর এইটা হচ্ছে পাঠা বাচ্চা।
জি
আচ্ছা, এক দুই ভাই বোন না ভাই?
জি ভাই, দুই ভাই বোন। এবং হচ্ছে গিয়া এই বাচ্চাগুলো শো করার পিছনে ভাই মূল কারণ যেটা, সেটা হচ্ছে গিয়ে যে ভালো পাঠা এবং ভালো ছাগি যদি থাকে তাহলে এইরকম বাচ্চা পাওয়া যাবে।
জি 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 জি
যদি আপনার কাছে ভালো পাঠা না থাকে বা ভালো ছাগি না থাকে বা দুইটার একটাও না থাকে, তাহলে তো ভাই এই কোয়ালিটির বাচ্চা আশা করা যাবে না।
জি যাবে না।
আর এইরকম কোয়ালিটির বাচ্চা ভাই অনেকে দাম দর নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে। আসলে যারা দাম বেশি কম এগুলো নিয়ে যারা কথাবার্তা বলে ভাই, এইরকম কোয়ালিটির 20টা বাচ্চা বাইর করে দেখান না সারা বাংলাদেশ মিলে।
জি জি জি।
বাচ্চা তো বের করতে হবে, যেটা কম আছে সেটার তো দাম বেশি হবে, খুব স্বাভাবিক বিষয়।
হুম হুম হুম।
এরকম যখন 1000 বাচ্চা থাকবে সারা বাংলাদেশে তখন না খামারিরা কম দামে দিবে, তার আগে কেন কম দামে দিবে ভাই?
জি জি জি।
এখন আমি এই বাচ্চাটা ধরেন পার পিস বাচ্চা 30,000 টাকায় দিব, তাহলে তো ভাই আমি কয়জনকে দিব?
হুম হুম হুম।
চাবে তো 100 জন, আমি তো 100 জনকে দিতে পারবো না।
জি। না, বিষয়টা।
এই হচ্ছে গিয়ে বিষয়।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে পাঠাটা আপনি দেখাচ্ছেন এখন, এই পাঠা বাচ্চাটা আলাদা বেচে দিবেন,
জি জি, পাঠা বাচ্চাটা আলাদা বিক্রি করে দেব।
কত দাম চাচ্ছেন এটা?
পাঠা বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 55,000 টাকা।
55,000 টাকা।
জি
আচ্ছা, একদম না দাম করা যাবে?
ভাই, ওই তো আমি প্রথমেই বলছি যে আমার এই জিনিসগুলো কোনোটাই কিনে নিয়ে এসে বিক্রি করছি না, সবগুলো আলহামদুলিল্লাহ আমার খামারের জিনিস।
জি, বাসার। জি।
আমার খামারে খরচ হচ্ছে।